হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা পার্ট 29। বিবাহের প্রথম রাত্র স্বামীর জীবনের কান্নার পাত্র। মনে দিয়ে শুনবেন, বিবাহের প্রথম রাত্র স্বামীর জীবনে কান্নার পাত্র। কি বোঝাতে চাইছে? আমাকে একজন একটা গল্প শুনাইছিলেন যে প্রভু, আমার যখন বিবাহ হয়, বিবাহের রাত্রে আমরা স্বামী স্ত্রী প্রথমে যখন আমরা, ওটাকে বাসর ঘর বলে, যাই হোক, আমরা আসি, সেখানে জানেন আমরা স্বামী স্ত্রী দুজন দুজনকে হাতে হাত দিয়ে প্রমিস করি, তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী, সুখে দুঃখে সমকৃতা লাভালেব জয়া জয়, তোমার সুখ আমার সুখ, তোমার দুঃখ আমার দুঃখ, প্রমিস প্রমিস। হাত। কিন্তু সকাল হতেই যখন ওই মেয়েটা ওই বাবার বাড়ির থেকে সবার কাছ থেকে বিদায় নেয়, সে কান্নায় তার বুক ভরে যায়। এই বাড়িতে জন্ম, এই বাড়িতে বড় হয়েছে, আজ সবাইকে ছেড়ে তার অন্য বাড়ি যেতে হচ্ছে, স্বামীর বাড়ি যেতে হচ্ছে। তখন স্বামীটা কি করে, শ্বশুরের ঘড়ি, চেন, চশমা, জুতো, মোজা, জামা কাপড় একদম বুক ফুলে চলতে থাকে। মেয়েটা ডাকছে, শুনো, কি, আরে শুনো, আরে কি, আরে আসো না এদিকে। বলে কি হয়েছে বলো তো, কি করছো তুমি? বলে আমি কি করছি মানে, তুমি বুক ফুলে দাঁত বের করে ঘুরে বেড়াচ্ছ, তা কি করব? আরে রাত্রে আমাকে বললেন না, সুখে দুঃখে সমকৃতা লাভালাভ জয়া জয়, তোমার দুঃখ আমার দুঃখ, তোমার সুখ আমার সুখ। বলে হ্যাঁ বলেছি। তা আমি কান্না করছি, তুমি দাঁত বের করছো, কান্না করো। এখন ছেলেটার সমস্ত বন্ধু বান্ধব সবাই আছে, আর তাতে শ্বশুর বাড়িতে, সেখানে এত একবার তিনি বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, এখন ওই বাড়িতে কে কি করে কান্না করবে? বলে আমি কি করে করবো? বলে তুমি কান্না করো, দাঁত বের করো না। যদি আজকে তুমি কান্না না করো, মনে রাখো আজকে তুমি যদি দাঁত বের করো, এইটাই তোমার জীবনের শেষ দাঁত বের করা। এরপর থেকে আমি শুধু দাঁত বের করবো, তোমাকে শুধু কান্না করতে হবে। কারণ আজ থেকে আমি তোমার পরিচয় করে দেবো হাজব্যান্ড, সারা জীবনের তোমার হাসি ব্যান্ড। এই যে একটু ভুল করেছেন, অর্থাৎ বিবাহের প্রথম রাত্র স্বামীর জীবনের কান্নার পাত্র। ও যে প্রমিস করেছিল তোমার সুখে আমি দুঃখী, আজ সে বিদায়ের বেলায় বন্ধু বান্ধবকে নিয়ে হাসি করে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। স্ত্রী ডেকে বলছে তুমি কান্না করছো না, তুমি প্রমিস ভঙ্গ করেছো, আজ তুমি যে প্রমিস ভঙ্গ করেছো, এটাই জীবনের দাঁত বের করছো, হাসছো, এটাই তোমার জীবনের শেষ হাসা। এরপর থেকে শুধু আমি হাসবো আর তোমাকেই কান্না করতে হবে, এটা মনে রেখো। একটা দৃষ্টান্ত দিই, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। দুর্গাপূজায় একজন স্বামী একটা গল্প শোনাইছেন আমাকে। একজন স্বামী কিংবা পুরুষ মানুষের একটা বাড়িতে 5, 7, 8 এর উপরে কোনো সেট থাকে না, মানে কাপড় থাকে না, জামা কাপড় প্যান্ট শার্ট 8-10 সেটের উপর থাকে না। কিন্তু একজন মায়ের আলমারি ভরে পুরা কাপড় আছে, ট্যাঙ্ক ভরে কাপড় আছে, আর তবুও যদি স্বামী দুর্গা পূজার সময় কাপড় না দেয়, অষ্টমী অঞ্জলিতে নূতন কাপড় না দেয়, ওগুলো নূতন কাপড় কিন্তু হয়তো একদম ব্যবহারও করেছে হয়তো একবার দুবার, ওটা পরে যাবে না, নূতন কাপড় দিতে হয়তো অনেক সময় ব্যবহারই করেনি, অনেক আগে কেনা, ওটা পরে অঞ্জলি দেবে না, নূতন কাপড় পরে অঞ্জলি দিতে হবে। যদি বলে দেখো আমার সংসার চলছে না, লকডাউনে ব্যবসা চলে গেছে, এই হয়েছে, চাকরি, আমি কোথার থেকে দেবো, আমি দিতে পারবো কোথার থেকে, ব্যাস দেবে না। সঙ্গে সঙ্গে একদম নূতন কাপড় না দিতে পারে, একদম ওখানেই 10 হাতে একদম 10 হাত দুর্গা আবির্ভূত হয়ে যাবে। ত্রিশূল ধরলো মনে হয় স্বামীর পেটটাই ফুটো করে দিল, যদি অঞ্জলিতে নূতন কাপড় না দিতে পারলো অষ্টমীতে। এটাই হলো স্বামীর জীবনের কান্না। না রে ভাই, সুখে দুঃখে সমকৃতা কোথায় গেল? সেই জন্য প্রমিস করার আগে চিন্তা করবেন। কি প্রমিস? বিবাহের প্রথম রাত্র সারা জীবনের স্বামীর জন্য কান্নার পাত্র। ওই যে ভুল করেছে, আর সারা জীবন আমাদের এখানে মন্দিরে বা কোথায় হাসবে, যত হাসি এখন ওরাই হাসবে। এই জন্য বলেছিল একরকম অভিশাপ, তুমি হাস কান্না করছো, এটাই তোমার জীবনের শেষ কান্না, এরপর থেকে আমি শুধু হাসবো, তুমি শুধু কান্না করবে। হরে কৃষ্ণ। স্বামীকে বলতে পারবে আর দিতে পারবো না, আর নেই, কোথার থেকে দিব না, তবু তাকে দিতে হবে। মনে রাখবেন, আমাদের জীবনে স্বামী স্ত্রী তারা যদি মিলেমিশে থাকে, সুখে দুঃখে সমানভাবে মেনে নিতে পারে, এটাই সংসার জীবন। নইলে সারা জীবনের স্বামীর কান্নার পাত্র। হরে কৃষ্ণ।